হ্যালো, আসসালামু আলাইকুম, is Prince vlog vlog welcome to my office YouTube channel. দেখতে পাচ্ছেন আমার সামনে কত সুন্দর একটি পুকুর ভাই, দেখতে পাচ্ছেন সুন্দর দৃশ্য ভাই, সূর্য ভাই। দেখতে পাচ্ছেন যে বড় ভাই, দেখতে পাচ্ছেন ভাই নৌকা নিয়ে আসছে আমাদের আমাদের সামনে, আমাদের মাঝে। এই সাইডে দেখতে পাচ্ছেন গ্রাম, আর এই সাইডে দেখতে পাচ্ছেন নৌকা ভাই। দেখতে পাচ্ছেন কত মানুষ আস- আসতেছে ভাই এই যে নৌ- নৌকা দিয়ে ভাই। এই সাইডে ভাই পু- ওই দেখেন ভাই, ওই সাইডে দেখতে পাচ্ছেন ভাই পানি আর পানি, অনেক পানি উঠছে ভাই। এই যে ইন্ডিয়া থেকে পানি ছেড়ে দিয়েছে ভাই, আবার নতুন করে একশো নয়টা পানি পানি ছেড়ে দিয়েছে ভাই। দেখতে পাচ্ছেন খালি পুকুরে এই সুন্দর দৃশ্য ভাই। ওই সাইডে দেখতে পাচ্ছেন ভাই খালি পানি আর পানি ভাই, পিছনে খালি পানি আর পানি ভাই। এই দেখতে পাচ্ছেন যে বড় ভাইরা দেখতে পাচ্ছেন নৌকাতে আসিতে আছে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বড় ভাইরা নৌকাতে আসতেছে ভাই, পানি নৌ- নৌকা দিয়ে আসতেছে ভাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর, সবাই চলে আসবে ভাই এই নৌকা দিয়ে ভাই, আসবেন সোসাইটি ভালো মাঠ। দেখতে পাচ্ছেন পুকুর পানি ভাই, পানি, এই যে নৌকা আছে ভাই, নৌকাতে সবাই চলে আসবেন ভাই। দেখতে পাচ্ছেন আমার পিছনে ভাই বালি ভাই, পুরো পুরো একটা কক্সবাজার হয়ে গেছে ভাই। সবাই এখানে আসবেন ভাই, পরিবেশটা খুব ভালো ভাই। আর আমি ভিডিওতে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের পাশে দেবেন। তো আসসালামু আলাইকুম।